আজকে এই শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা, তারা রাস্তায় নেমেছে, নিশ্চিন্ত থাকুন। এইবার এই হীরক রানী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত। আজকে পতন নিশ্চিত হয়ে গেছে। আরে এরা ওএমআর শিটটা আপলোড করতে পারছে না, যোগ্য অযোগ্য বের করবে কি করে? ওএমআর শিটটা বের করুন, ওএমআর শিটটা বের করলেই দুধ আর জল আলাদা হয়ে যাবে। কিন্তু ওএমআর শিটে যে ধরনের পরিকল্পিত ঘাপলা এই তৃণমূল সরকার করেছে, এই চোর সরকার করেছে, এই চোর শিক্ষামন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী করেছে, এদের সৎসাহস নেই, এদের বুক কাঁপছে যে যদি ওএমআর শিটটা বেরিয়ে যায়, যদি ওএমআর শিটের মিরর ইমেজ বেরিয়ে যায়, মুখ্যমন্ত্রীর সেই সততার প্রতীকের মুখোশটা খুলে পড়ে যাবে। তাই আজকে এই ধরনের দ্বিচারিতা করছে। খেলা হবে স্লোগান দিয়েছিল, আসলে খেলা হচ্ছে ছাত্র যুবর জীবন নিয়ে, বেকার যুবক যুবতীদের জীবন নিয়ে, শিক্ষক শিক্ষিকাদের জীবন নিয়ে খেলছে তৃণমূল কংগ্রেস। তা শিক্ষকদের রাস্তায় ফেলে আপনারা পুলিশ দিয়ে পেটাচ্ছেন, রক্তাক্ত করছেন, সেই শিক্ষকদের মান সম্মান কি থাকলো? তাদের পাড়ায়, তাদের বিদ্যালয়ে, তাদের শিক্ষার্থীদের সামনে, ছাত্রছাত্রীর সামনে কি বার্তা যাচ্ছে? যে সমস্ত যোগ্য শিক্ষকরা রয়েছেন, তাদের স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের সামনে কি বার্তা যাচ্ছে? তারা কোন মুখে শেখাবে যে আর তোমরা কেউ জালিয়াতি করো না, চিটিংবাজি করো না? এই চোর চিটিংবাজ জালিয়াতের সরকার গোটা সমাজকে চোর চিটিংবাজে পরিণত করে দিয়েছে। মুখ্যমন্ত্রী চিটিংবাজি করছেন, প্রতারণা করছেন। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চিটিংবাজ হচ্ছে চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর মুখ্যমন্ত্রী। বলুন, সমস্বরে বলুন, গলার শিরা ফুলিয়ে বলুন, চোর মুখ্যমন্ত্রী চোর, চোর মমতা বন্দ্যোপাধ্যায় চোর। বেকার যুবক যুবতীদের জীবন, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবারের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, চুরি করেছেন। যুবক এই এতগুলো মানুষ এই যে মারা যাওয়ার কথা বলছে, আত্মহত্যা করার কথা বলছে, এর দায় একজন অপদার্থ মুখ্যমন্ত্রীর। আসলে যোগ্য অযোগ্য বলে কিছু নেই। একজন অযোগ্য মানুষকে যদি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রাখা হয়, তাহলে এই দিনই দেখতে হবে। ওই অযোগ্যটাকে চেয়ার থেকে নামান, ওই অযোগ্যটাকে চেয়ার থেকে সরান, দেখবেন এই দ্বন্দ্ব থাকবে না। ব্রাত্য বসুর কথা বলবেন না, একটা চোর, তোলাবাজ, একটা এমন একজন মানুষ যে দাঁড়িয়ে থেকে শিক্ষামন্ত্রী হিসেবে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের বাংলায় বলেন যে চাকরি কেবলমাত্র তৃণমূলের ছেলেরা পারবে, যিনি যোগ্যতায় বিশ্বাস করেন না, শিক্ষায় বিশ্বাস করেন না, মেধায় বিশ্বাস করেন না, প্রতিভায় বিশ্বাস করেন না। উনি যতদিন নাট্যকার ছিলেন, ভাঁড় সেজে নাটকটাই ওনাকে মানায়। উনি শিক্ষামন্ত্রীর চেয়ারে, এটা মানতে পারা যাচ্ছে না, এটা মানা যাচ্ছে না। সবেতেই তৃণমূল কংগ্রেস নামটাই এখন চুরিতে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেস, চুরি কংগ্রেস। তারা যে দলটার জন্ম হয়েছে চুরি করে, কংগ্রেসের থেকে নাম ধার করে চুরি করেছে, সব কিছুই তো চুরি ওর,
চাকরি থেকে সব কিছুই চুরি।
সব কিছু। তৃণমূল মানেই চোর, চোর মানেই তৃণমূল, এখন সমার্থক হয়ে গেছে। একটাই কাজ করা উচিত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নবান্নের 14 তলা থেকে নামিয়ে আনা উচিত।
আপনাদের সমস্যার শুনুন, রোগ ধরুন, রুগী নয়। রোগের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। বাংলার এই যে আজকে আপনি দেখতে পাচ্ছেন হিন্দুরা ঘরছাড়া, যুবক যুবতীরা চাকরিহারা, এই রোগটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, রুগী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই রোগকে সরান, দেখবেন সমূলে এদের তৃণমূলকে বিদায় করুন, দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।